আপোনাৰ <laughs> গতকাল আমরা শামশিরগঞ্জ থানার তরফ থেকে এখানে সোর্স মারফত খবর আসে যে একজন ভদ্র মহিলা আর দুজন মালদার বৈষ্ণবনগর থেকে কিছু মানে জিনিসপত্র এনে এখানে মানে টাকা পয়সা এনে এখানে সেটার এক্সচেঞ্জ করবার চেষ্টা করছে বা কিছু এখানে এরকম এখানে সাসপিসিয়াস মুভমেন্ট আছে আমরা সেটা খবর পেয়ে শামশেরগঞ্জ থানার তরফ থেকে আমাদের লেডি অফিসার ইন্দিরা এবং আমাদের থানার যারা অফিসাররা আছে অফিসার ফোর্স সকলে মিলে তারাপুর হসপিটালের নিকটে ওই হোলিহাট নার্সিংহোম আছে ওখানে যাই এবং ওই তিনজনকে ডিটেন করে ডিটেন করার পরে তাদের প্রপার সার্চ হয় আন্ডার প্রপার এসওপি সার্চ করার পরে তাদের কাছ থেকে তাদের এক্সক্লুসিভ পজিশন থেকে ছ লাখ টাকা মতন এটা সাসপেক্টেড টু বি ফেক ইন্ডিয়ান নোট বা এফআইসি এম এখন টাকা উদ্ধার করে তাদের কাছ থেকে দ্বিতীয়দের নামগুলো কি দ্বিতীয়দের নামরা নামটা আপনাদের এখান থেকে পেয়ে যাবেন বলছি অঠিক উদ্দেশ্যে জমা দিয়েছিল এর আগেও তো কদিন আগে জাল মহিলার সবাই ধরা পড়লো ওদের সাথে কোন লিঙ্ক রয়েছে কিছু এটা অ্যাকচুয়ালি তদন্তের বিষয় আছে আমরা তদন্ত করে সেটা বিয়ে করব। আপাতত এই তিনজন অ্যারিস্ট হয়েছে এবং তাদের থেকে রিকভার হয়েছে এবার তাদেরকে পিসিপি ওঠে নিয়ে আমরা জানতে পারবো যে তাদের কি উদ্দেশ্য এর আগে কি কোনো কোনো ক্রাইমে এর যুক্ত ছিল সেটা আমরা ভেরিফাই করে দেখছি বলছি স্যার বেশ কিছুদিন থেকে জালত ধরা কি ক্রাইম কমানো যাচ্ছে না অবশ্যই আমরা ক্রাইম মানে এই যে ধরা পড়ছে এটা তো কেন পজিটিভ সাইন এতদিন তো ধরা পড়ছিল না বা কম পড়ছিল এখন তো ইদানিংকালে সেটা ধরা পড়ছে এটা তো আমাদের পজিটিভ সাইন যে পুলিশ অ্যাক্টিভ আছে এবং পুলিশের নজর এড়িয়ে কেউ যেতে পারছে না তারা তো আর আজকের নয় অনেক দিন ধরেই হয়তো চলছিলো ইদানিং সেটা ধরা পড়ছে প্রাথমিকভাবে কি জানতে পেরেছেন কোথা থেকে ডাউনলোডগুলো নিয়ে এসেছিল প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে মালদার বৈষ্ণবনগর থেকে ওরা আসছে এই এলাকায় কি পাচার করছিল এই এলাকায় তারা পাচার করবার উদ্দেশ্যে বা সেই টাকাটা ভাঙানো মানে সেটা থেকে অরিজিনাল নোট এক্সচেঞ্জ করা

তারা রেহাই পাবে যারা আটক কর আছে তাদের একই পরিবার সেটা একই পরিবারে কি একজন একই পরিবারে মহিলার ওনার দেওর আছে একজন আলাদা একজন মেল পার্সোন আলাদা আছে আর একজন মহিলা একই পরিবারে পরিবার বৌদি আর দেওয়াল ঠিক থ্যাংক ইউ